আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই একটা জালানার স্ল্যাবের ভিডিও নিয়ে আসছি। দেখেন অনেক সুন্দর যে স্ল্যাবগুলো করা হচ্ছে, এতে কাজ চলতেছে। বিল্ডিংটা অনেক উঁচাতে, যেমন এতে কাজ চলতেছে, অনেক সুন্দর ভিডিও। এরকম অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলো দেখে আসবেন। যদি কোনো ধারণা নেওয়ার দরকার থাকে আমাদের কাছে ফোন দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা চাঁপাইয়ের মিস্ত্রি দিয়ে কাজ করে থাকি, চাঁপাই নবাবগঞ্জের। এলের বাউন্ডারি ওপরের থেকে আবার বিল্ডিংয়ের কাজ করা হয়েছে, এটা বিল্ডিংয়ের একটা অংশ, ফিনিশিংয়ের কাজ চলতেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।